অনেক সময় গ্যাস্ট্রিক বা অম্বলের কারণে বুকের ব্যথা হয়, আবার একই রকম ব্যথা হার্ট অ্যাটাকের কারণেও হতে পারে। তাই দুটোকে আলাদা করে বোঝা জরুরি। গ্যাস্ট্রিক বা অম্বলের ব্যথা খালি পেটে, ঝাল, তেলযুক্ত বা অতিরিক্ত খাবার খাওয়ার পর বেশি হয়। বুকের মাঝখানে জ্বালাপোড়া অনুভূত হয়, ঢেকুর বা গ্যাস বের হলে স্বস্তি আসে। ব্যথা সাধারণত কিছুক্ষণের মধ্যে কমে যায়। হার্ট অ্যাটাকের ব্যথা হঠাৎ শুরু হয়, বুকের মাঝখান থেকে বাম দিকে ছড়িয়ে পড়ে ব্যথা, হাত, কাঁধ, গলা বা পিঠে ছড়িয়ে যেতে পারে। শ্বাসকষ্ট, ঘাম, বমি ভাব, মাথা ঘোরা দেখা দেয়। বিশ্রামে গেলেও ব্যথা সহজে কমে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, হার্ট অ্যাটাকের ব্যথা অম্বলের মতো ভেবে অবহেলা করা বিপজ্জনক। তাই যদি বুকের ব্যথার সাথে ঘাম, শ্বাসকষ্ট, বাম হাতে ব্যথা বা মাথা ঘোরা দেখা দেয়, তাহলে দেরি না করে দ্রুত হাসপাতালে যেতে হবে।